আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি B D bird farm YouTube channel. এখন আর বার্ড ফার্ম বললে ভুল হবে, কারণ আমাদের খামারে এখন বেশি একটা পাখি নেই। এখন নতুন করে আমরা নতুন খামার শুরু করছি। সেটা হলো যে ইতিমধ্যে হয়তো ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন, আমরা আমাদের খামার নতুন করে একটা রুম করেছি এই ছাগলের জন্য। ইতিমধ্যে আমরা তিনটা ছাগলও আমরা বাড়িতে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন ভিডিওতে দুইটা বাচ্চা, একটা মা ছাগল। কেউ আবার ভাবেন না যে এটা আসলে যে বাচ্চা মানে এর থেকে বাচ্চা বের হয়েছে, এটা কিন্তু না। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো মা ছাগল, এটা নতুন গাভিন, তিন মাসের গাভিন। আর এই দুটো বাচ্চা অন্য ছাগলের বাচ্চা থেকে নিয়ে আসা। দশ দিন বয়স যখন হয় ওদের, তখন আমি নিয়ে এসেছিলাম বাসায়। আনার পরে কিছুদিন ফিডার খাওয়াইছি, খাওয়ানোর পরে এই তো এখন মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়ে গেছে। এখন নিজেরা নিজেরা ঘাস ভুসি সব কিছু এখন খেতে পারে মাশাআল্লাহ। আগে থেকে দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে। এখন যে ভিডিওতে দেখতে পারছেন কালো যে ছাগলটা, এটা হলো আপনার খাসি, আর ওটা ছোট বাচ্চারা যে দেখতে পারছেন এটা হলো আপনার মেয়ে ছাগল, পাটি ছাগল আমরা বলি। একটা খাসি একটা পাটি, এই দুইটা হলো বাচ্চা, আর ওটা আপনার বড় একটা পাটি ছাগল। ইতিমধ্যে তিন মাস বা সাড়ে তিন মাস হবে এরকম গাভীন। ইনশাল্লাহ দেখা যাক কী হয়। আমরা নতুন করে যেহেতু শুরু করেছি, আমরা ধীরে ধীরে সংগ্রহ করছি। আমরা চাইলে হয়তো তোতাপুরি ছাগলও নিয়ে আসতে পারতাম বাড়িতে, আমরা সেটা কাজ করিনি। সেটা হলো যে আমরা চাচ্ছি যে আমরা দেশি ক্রস যে ছাগলগুলো আছে সেগুলো দিয়ে আমরা খামার শুরু করবো ইনশাল্লাহ। ওরা অনেক মিশুক, আপনারা দেখতে পাচ্ছেন। ও সবসময় মনে করেন যে আমাদের কাছে ঘেঁষতে পছন্দ করে, কারণ ছোটো থাকতে যেহেতু আমাদের এখানেই বড় হয়েছে, যার জন্য ও মানুষ একজন যে কোনো মানুষের যদি একটু ডাক দেন একেবারে আপনার কাছে এসে পড়বে। আর বিশেষ করে এই খাসিটা অনেক পাজি, দেখেন না কীরকম একদম রাগী হয়ে থাকে মাশাআল্লাহ। ও কিন্তু আবার খায়ও ভালো, দেখা গেছে যে যদি ঘাস পায় তাহলে ওর খাওয়া দাওয়া একদম চেঞ্জ। যাই হোক, আমরা আমাদের খামারে বর্তমান যেহেতু বাট নিয়ে আমরা কাজ করি, আগে কাজ করেছি, তার জন্যই আমাদের কিছু পাখি এখনও ঘরে আছে। যে পাখিগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। ঘুঘু পাখি যেহেতু আমি আগে থেকে শুরু করেছিলাম, ঘুঘু পাখি নিয়েই খামার স্টার্ট, যার জন্য এখনও চার পিস ঘুঘু পাখি আছে। ইতিমধ্যে আপনাদের একটু দেখাই। আলহামদুলিল্লাহ রিংনেক ঘুঘু থেকে দুটা বাচ্চাও বের হয়েছে। দেখেন এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট বাচ্চা দুটা বের হয়েছে। দুটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এবং আরও দুইটা আগের বাচ্চা ছিল সেগুলো বড় হয়ে গেছে। এখানে আমাদের কিছু লুটিনো বাজরিগার পাখি আছে, সেখান থেকে আমাদের ইনশাল্লাহ এবার তিনটা লুটিনো রেডাই চোখের বাচ্চা বের হয়েছে। আর দুইটা আর এক জোড়া থেকে আমরা বাজরিগার পাখি বলতে পারি যে গ্রিন কালারের যে বাচ্চা, সেই দুইটা গ্রিন কালারের বাচ্চা বের হয়েছে মাশাআল্লাহ। দেখেন দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, গ্রিন কালারের যেহেতু পাখি, এই পাখি দিয়ে কিন্তু বাজরিগার পাখির সব মিউটেশন শুরু। আর যাই হোক আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা সামনে ছাগল পালন সম্পর্কেই বেশি ভিডিও দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।